প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আসছি বিশেষ খবরে। অবশেষে চালু হলো EPF. Government of West Bengal School Education Department থেকে মিশন ডাইরেক্টর 4 সেপ্টেম্বর 2024-এ সমস্ত জেলার এক্সিকিউটিভ অফিসার এবং এক্সিকিউটিভ ডাইরেক্টর এডুকেশন ডিপার্টমেন্ট GTA দার্জিলিংয়ের কাছে EPF বিষয়ে একটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠিয়েছে। এখানে বলা হয়েছে, Elementary Education Branch, Department of School Education 29শে August 2024-এ মুখ্য সম্প্রসারক সহ এসএসকে এমএসকের সকল সহায়ক সহায়িকা যারা 60 অপশন গ্রহণ করেছেন এবং এমএসকের সকল সম্প্রসারক সম্প্রসারিকা যারা 60 অপশান গ্রহণ করেছেন, তাদেরকে 1 এপ্রিল 2024 অনুযায়ী একটা তালিকা তাদের জন্য তৈরি করে দিতে হবে অফিসকে। 26/2/21 তারিখে টিচারদের অ্যাপ্রুভালের তালিকা অলরেডি অফিসে চলে এসেছে এবং এই তালিকা অনুযায়ী data captured format fill up করে 23শে সেপ্টেম্বরের মধ্যে জমা দিতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে, 60 থেকে 65 অপশনে যারা গিয়েছেন তারা কিন্তু এই সুবিধাটা পাবেন না। গোটা চিঠিটা যদি ইংলিশে বলতে হয় তাহলে সময় নষ্ট হবে, তার জন্য আমি সংক্ষেপে বিষয়টা বলে দিলাম। এবার যে বিষয়গুলি আলোচনা করব সেটা হচ্ছে যে ফরম্যাটটা আপনাদেরকে ফিল আপ করতে হবে সেই ফরম্যাট বিষয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ফরম্যাটের সাথে আপনাদের কি কি ডকুমেন্টস জমা দিতে হবে সেই বিষয়ে এখন আলোচনা করব। ফরম্যাটটা ভালো করে লক্ষ্য করুন। দেখুন, 1 নম্বরে লেখা আছে name of district capital letter, অর্থাৎ বড় হরফের জেলার নাম লিখতে হবে। Name of block capital letter, অর্থাৎ ব্লকের নামও বড় হরফে লিখতে হবে। Name of incumbent capital letter as per Aadhaar, বলছে যে আধারে ঠিক বড় হরফের যেভাবে আপনার নাম, অর্থাৎ উপভোক্তা যে EPF উপভোগ করবেন তার নামটা লিখতে হবে, আধারের কার্ডের সাথে যেন সামঞ্জস্য থাকে।
4 নম্বরে আছে UAN number if exist previously, বলছে যে যদি আগে করা থাকে, অর্থাৎ ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার। অনেকে আছেন EPF এর জন্য অলরেডি অ্যাকাউন্ট নাম্বার করেছেন, যদি না করে থাকেন একটা অ্যাকাউন্ট খুলবেন তারা EPF এর জন্য, সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। 5 নাম্বারে বলা হচ্ছে name of SSK MSK capital letter, এটা তো বুঝতেই পারছেন, বড় হরফের SSK MSK নাম লিখতে হবে। 6 নাম্বারে ইউডাইস কোড লিখতে হবে। আর 7 নাম্বারে আছে মোবাইল নাম্বার, আপনারা অবশ্যই যে মোবাইল নাম্বারটা চালু থাকে বা ফোনে সবসময় পাওয়া যায় এরকমই নাম্বার দেবেন। তারপরে আছে ডেট অফ বার্থ, প্রথমে ডেট লিখতে হবে, তারপরে মান্থ লিখতে হবে, তারপরে ইয়ার লিখতে হবে। এই বিষয়টা লক্ষ্য রাখবেন। জেন্ডার অর্থাৎ পুরুষ বা মহিলা, ফিমেল অর মেল, এটা লিখতে হবে। 10 নম্বরে আছে father's husband name capital letter, বাবা কিংবা স্বামীর নাম বড় হরফের লেটার দিয়ে লিখবেন। তারপরে 11 নম্বরে যেটা আছে রিলেশন, মানে যার নামটা লিখবেন তার সাথে আপনার সম্পর্ক কি, মানে আপনার কে হয়, বাবা না মা না কে স্বামী, এটা লিখতে হবে রিলেশন। ন্যাশনালিটি অবশ্যই সবার ক্ষেত্রে হিন্দুইজম হবে। আর ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ বিবাহ যদি করে থাকেন তাহলে ম্যারিড, যদি বিবাহ না করে থাকেন তাহলে আনম্যারিড, এবং যদি বিধবা হয়ে থাকেন তাহলে উইডো, এরকম লিখতে হবে। 14 নম্বরে আছে রিলিজিয়ান ফর ফেস্টিভ্যাল অ্যালায়েন্স, মানে বিশেষ ক্ষেত্রে কিন্তু উৎসব ভাতা আপনাদেরকে দেওয়া হয়, যেমন মুসলিমদের জন্য একটা সময় দেওয়া হয় রিলিজিয়ান ভাতা, আবার হিন্দুদের দুর্গাপুজোর সময় দেওয়া হয়, মুসলিমদের যেমন ঈদের সময় দেওয়া হয়। এটাকে বলা হচ্ছে যে রিলিজিয়ান, মানে এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, এটা যা হবে সেটাই লিখতে হবে। কোয়ালিফিকেশন যার যেটা শেষ কোয়ালিফিকেশন, অর্থাৎ মাধ্যমিক লিখলে হবে না, যদি সে বিএ পাস করে থাকে তাহলে তাকে বিএ পাসই লিখতে হবে, যদি কেউ লাস্ট এইচএস দিয়ে থাকে তাকে এইচএসই লিখতে হবে, এভাবে লিখবেন। তারপরে 16 নম্বরে আছে ডেজিগনেশন, সেটাও লিখতে হবে ক্যাপিটাল লেটারে, অর্থাৎ সহায়ক সহায়িকা নাকি সম্প্রসারক সম্প্রসারিকা, কেউ যদি মুখ্য সম্প্রসারক বা সম্প্রসারিকা থাকেন, তো কেউ যদি মুখ্য সহায়ক বা সহায়িকা থাকেন সেক্ষেত্রে ক্যাপিটাল লেটারে ডেজিগনেশনটা লিখতে হবে।
17 নম্বরে আছে ডেট অফ জয়েনিং, এখানে দিন প্রথমে, তারপরে মাস, তারপরে বছর উল্লেখ করতে হবে। 18 নম্বরে আছে ডেট অফ জয়েনিং EPFO, এখানে কিন্তু সবার ক্ষেত্রে ডেটটা দিয়ে দেওয়াই আছে 1/4/2024, সেক্ষেত্রে এখানে আর কোনো ডেট মেনশন করার কোনো দরকার নেই। 19 নম্বরে আছে monthly remuneration as on joining, অর্থাৎ যে তারিখে আপনারা কেন্দ্রে যোগদান করেছেন প্রথম যে রেমুনারেশন যে যে টাকা পেতেন তাকে সেই টাকার অঙ্ক এখানে উল্লেখ করতে হবে। 20 নম্বরে আছে রেমুনারেশন অ্যাজ অন 1/4/2024। 1/4/2024-এ সবারই অনারিয়াম বেড়েছে বা রেমুনারেশন বেড়েছে, বেড়ে এই সময় যে টাকাটা আপনারা পান বা পেতেন সেই অ্যামাউন্টটাই লিখতে হবে। 21 নম্বরে আছে physically challenged yes or no, অর্থাৎ এখানে প্রত্যেকটা এসএসকেতেই সহায়ক যারা জয়েন করেছেন তারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট চ্যালেঞ্জ বলতে বিশেষ চাহিদা সম্পন্ন বলা হচ্ছে, এবং এমএসকে ক্ষেত্রেও যদি কেউ থাকেন যে ফিজিক্যালি চ্যালেঞ্জড অর্থাৎ প্রতিবন্ধী যদি কেউ থাকেন তাহলে সেক্ষেত্রে ইয়েস লিখতে হবে, না হলে নো লিখতে হবে। আধার নাম্বার সকলেই লিখবেন, এখানে প্যান নাম্বারটাও প্যান কার্ডের নাম্বার অনুযায়ী লিখতে হবে 23-এ। 24-এ আছে ব্যাংক নেম ক্যাপিটাল লেটার, এখানে যে যে ব্যাংক থেকে অনারারিয়াম তোলেন সেইটা আপনারা লিখবেন। এবং ব্রাঞ্চ নেম 25 নাম্বারে আছে ক্যাপিটাল লেটার, এখানে কিন্তু ব্রাঞ্চের নামটাও লিখতে হবে, ক্যাপিটাল লেটারেই লিখবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার তো লিখতেই হবে। 27 নাম্বারে আছে আইএফএসসি কোড, আপনারা সবাই জানেন এটা। 28-এ ইমেল আইডি, আপনারা যখন প্রত্যেকেই কিন্তু একটা ইমেল আইডি আপনারা তৈরি করেছিলেন, মনে করে দেখুন, যখন মূল্যায়ন হয় সেই সময় আপনাদের মূল্যায়নের সময় সেই ইমেল আইডিটা আপনারা দেবেন। যদি কারো না থেকে থাকে তাহলে ইমেল আইডি তৈরি করে নিতে হবে। এডুকেশনাল সার্কেল, এখানে এডুকেশনাল সার্কেলের ক্ষেত্রে কিন্তু ক্যাপিটাল লেটার, অর্থাৎ যেমন যে ব্লকে যে কটা সার্কেল আছে সেই সমস্ত সার্কেলের মধ্যে যে যেখানে পড়েন সেখানেই লিখতে হবে। যেমন কৃষ্ণনগর 1 ব্লক দিয়ে বলছি, এখানে সার্কেল 2 আছে, সার্কেল 3 আছে, সার্কেল 4 আছে, এরকম অন্যান্য ব্লকও আছে। ঠিক যে যে সার্কেলে পড়েন তাকে সেটাই লিখতে হবে। 30 নম্বরে বলা হয়েছে ডিস্ট্রিক্ট সিরিয়াল নাম্বার লিখতে হবে, 60 year service opted district serial number, অর্থাৎ যারা 60 বছর অপশান নিয়েছেন তারা ডিস্ট্রিক্টে একটা সিরিয়াল নাম্বার তাদের দেওয়া আছে। সেটা যদি না জেনে থাকেন তাহলে ব্লক অফিস থেকে আপনারা জেনে নিয়ে ডিস্ট্রিক্টের সিরিয়াল নাম্বারটা লিখতে হবে। সর্বশেষ অর্থাৎ 31 নাম্বার আছে কমিউনিকেশন অ্যাড্রেস ইন ডিটেলস, অর্থাৎ পুরো ঠিকানা, এটা আপনাদের লিখতে হবে। এরপরে আসি যে যে জিনিসগুলো আপনাদের এই ফরম্যাটের সাথে জমা দিতে হবে সেই বিষয়ে। এর সাথে জমা দিতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স, সবকটাই জেরক্স দেবেন, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বইয়ের প্রথম পৃষ্ঠা এবং ক্যান্সেল চেক, 60 অপশানের সার্টিফিকেট যেটা জেলা দপ্তর থেকে ইস্যু করা হয়েছে সেটা, রেশন কার্ড। যে কেউ এই ডকুমেন্টসগুলি প্রামাণ্য নথি হিসাবে সাবমিট করবেন। ফরম্যাটের একদম নিচে ডান দিকে সই করতে হবে সহায়ক সহায়িকা বা সম্প্রসারক সম্প্রসারিকা, যিনি আর কি ফর্মটা ফিল আপ করছেন তিনি, আর বাম দিকে যিনি ভেরিফাই করবেন এটা অফিস থেকে তার সই হবে, আর মাঝখানে ভেরিফাইয়ের পরে ডিস্ট্রিক্ট নোডাল অফিসার সই করবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে কমেন্টস বক্সে লিখে জানান, আমি সব প্রশ্নের আপনাদের উত্তর দেব। আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।